Hi friends, Honey Friend চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। দেখুন এখন বিকাল 5টা বাজে আর Pramita এখন চলে এসেছে তার ছোট্ট সামনে ছোট্ট সবজি বাগানটাতে। ও
হ্যাঁ, আমি এই গাছটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমি পুঁতেছি।
হ্যাঁ, মাটিটাও Pramita খুঁড়েছে। তো Pramita আরও একটা পুঁইশাক গাছ লাগাবে। তো চলুন পুঁইশাক গাছটা কোথায় আছে সেটা তুলে আনবে। চলো Pramita, কোথায় আছে দেখো তো, কোথায় আছে Pramita?
হ্যাঁ,
চলো দেখি কোথায় আছে তোমার পুঁইশাক গাছটা।
পুঁইশাক গাছ, পুঁইশাক গাছ ওরম সেম হয়ে যায়।
ওরকম না, ছোট আছে সেটা।
হ্যাঁ
চলো এগিয়ে চলো। ওই দেখো, ওই যে ছোট্ট।
হ্যাঁ।
ওটাকে তোলো। আস্তে আস্তে তুলেছো? চলো এখানে মাটি খুঁড়ে অল্প করে গর্ত খুঁড়লে এটা হয়ে যাবে। এই একটা খুঁড়েছে, এই একটা পুঁইশাক গাছ ছোট্ট আছে, আমি ওটাকে তুলে নিলাম।
মামা, পাতাতে হাত বুঝলে নাকি খুব ভালো হয়।
চলো, আচ্ছা ঠিক আছে, চলো এখানে মাটিটা খোঁড়ো আরো। হ্যাঁ হ্যাঁ, গায়ে শক্তি দিয়ে করতে হবে বাবা। হুম হুম করো।
বাস এইটুকুতে হয়ে যাবে।
হ্যাঁ, গাছগুলো ছোট ছোট না, তাহলে অল্প করে একটুখানি খুললেই হয়ে যাবে।
না, হয়ে গেছে।
হ্যাঁ, দুটো গাছকে একসাথে করে বসিয়ে দাও, নাকি আলাদা আলাদা বসাবে?
এইটা সঙ্গে
হ্যাঁ, ওটাও দিয়ে দাও, ও এক জায়গায় থাক।
এরা বন্ধুর সাথে মিলবে। ও, তোমার বন্ধু পড়ে গেছে না?
জোরে বলো কি বলছো?
এই যে বন্ধুটা পড়ে গেল, ও আর বন্ধু মিলে খেলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা এদের মা। হুম, হাই জানি করছো,
বাহ।
বাস আমার হয়ে গেছে। আমার হয়ে গেছে মা।
হ্যাঁ, আর এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর এখানে পেঁপের চারা বেরিয়েছে। আর এটাকে বলা হয় ঘেটকুল। এই দেখুন, এটাকে বলে ঘেটকুল। এখানে কিছু কিছু ঘেটকুল বসানো আছে। আর আজকে এই দেখুন এই পেঁপে গাছটাকে আজকে বসিয়েছে। এই যে একটা পেঁপে গাছ, একটা, আর ওই দিকে একটা, আর এইদিকে পুরো।
বন্ধুরা দেখো, একটা ফুল, কিন্তু এটা ফুল না, একটা এক ধরনের
পাতা।
এটা পিঙ্ক বসানো আর গ্রিন।
আচ্ছা, কি পাতা এটা?
দেখো দেখো তো,
এটা দেখি।
এই যে এরকম ফুল,
বাহ, ফুলটা তো হেভি সুন্দর। হ্যাঁ।
এটা এরকম করে ঘোরালে।
তো দেখুন আমাদের সবজি বাগানে এই বেগুন গাছ আছে, বেগুন গাছে সবে এরকম ফুলও এসেছে, কি সুন্দর। আর একটু আগেই মোটামুটি বৃষ্টি হয়ে গেল, তো গাছগুলো এখন খুব ভালো আছে। আর একটা চাল কুমড়ো গাছ, তাই তো?
মামা
এটাকে কি চাল কুমড়ো গাছ, কি সুন্দর। আর এদিকে একটা কি আখ গাছ।
আরে দেখো আমি ফুলটা এখানে বসিয়ে দিচ্ছি। মা মা এ দেখো ফুলটা এখানে বসে।
আর এই দেখুন একটা বেগুন গাছ।
সরে সরে।
আর এটা হচ্ছে ধুতরো ফুল গাছ। এই ধুতরো ফুল গাছটা না ডবল স্টিকারের হয়, পার্পেল কালারের, হ্যাঁ ডবলের স্টিকার হয়, খুব সুন্দর লাগে দেখতে। গাছটা ছোট আছে, বড় হলে এর ফুল ফুটলে দেখাবো আপনাদেরকে। এই দেখুন এটা হচ্ছে ভাঁট ফুল গাছ। এই দেখুন ভাঁট ফুলের কুড়ি এসছে, কি সুন্দর।
এই দেখো মা, কি সুন্দর একটা সানফ্লাওয়ার।
দেখো কি সুন্দর ভাঁট ফুলের কুড়ি এসছে।
মাম্মা দেখো সানফ্লাওয়ার মতো একটা ফুল, সানফ্লাওয়ার মতো একটা ছোট্ট ফুল।
কই দেখি, হ্যাঁ সানফ্লাওয়ারের মতো। আর এই দেখুন এখানে কত ছোট ছোট, এই দেখুন ঘেঁটকুল সবে হচ্ছে।
হ্যাঁ এই যে
এই দেখো ঘেঁটকুল, প্রচুর ঘেঁটকুল। এখন সবাই ছোট ছোটগুলো ছোট আছে। আর এই দেখুন এখান থেকে এটা কলা গাছ বসিয়ে রেখে দিয়েছে। এগুলো মান কচু, এই যে একটা, এটা মান কচু মনে হচ্ছে। আর কপরে একটা কলার কাঁধিও হয়ে আছে দেখুন আমাদের। তো দেখুন ফ্রেন্ডস, প্রমিতার চাষ করা হয়ে গেছে। এবার প্রমিতার তার চাষের যন্ত্রপাতিগুলো এবারে ধুচ্ছে। ভালো করে হাত দিয়ে দিয়ে ধো, আস্তে আস্তে। ওই দেখুন কি সুন্দর করে ধুচ্ছে প্রমিতা নিজের। হ্যাঁ, তুমি যে মাটি লাগিয়ে যেগুলো গাছগুলো বসিয়েছো তার জন্য তোমার ওই মানে নিড়েনটা তো ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে না? আস্তে আস্তে দেখো,
যদি মাছি লেগে যায় তখন তো ওটা আটে।
এবার ওখানে রাখো, ওটা রেখে দাও। এই দেখুন প্রমিতা এবার নিজেকে পরিষ্কার করছে, পা ধুয়ে নিচ্ছে।
কি শক্ত টানা যাচ্ছে না।
আরে ও কাঁটা লাগানো পাড়ার মতো হয়নি বাবা, দেখো। তো ফ্রেন্ডস এই যে আমার দেখিয়ে দিলাম আমার শ্বশুরবাড়ির সবজি বাগান। তো আমার শ্বশুরবাড়ির সবজি বাগান আপনাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্টস করে জানাবেন। আর ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আজকে ব্লগটি আমি এখানেই শেষ করব। আবার চলে আসবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগ নিয়ে। আর ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আসি, টাটা।